আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটা ভিডিও দেখার জন্য সবাইকে welcome করছি। আজকে আমি এই ফতুয়াটা সেলাই করব। আমি ফতুয়াটা কেটে গলার কাপড় পট্টিটাও কেটে নিয়েছি। এখন পট্টিটা সেলাই করার জন্য আমি প্রথমে একটা ভাঁজ করে সেলাই করে দিয়েছি। এরপরে গলার উপরে বসিয়ে আমি এটাকে সেলাই করে নিব। যারা আপনারা নতুন তারা এভাবে ভাঁজ করে বসিয়ে হিজাব পিন দিয়ে আটকে নেবেন, অথবা সুই সুতা দিয়ে প্রথমে আটকে তারপরে মেশিনে সেলাই করে নেবেন, তাহলে গলাটার সুন্দর দেখা যাবে। আমি কোনো পিন আটকে নিয়ে নেই, এভাবে আস্তে আস্তে সেলাই করে নিব। আর যে কোনাগুলো আছে সেটার ভিতরে আমি সুইটা নামিয়ে তারপরে আমি এভাবে ঘুরিয়ে আবার সেলাই করে নিব। সুইটা অবশ্যই নামিয়ে রাখতে হবে, নাহলে কাপড়টা কিন্তু লড়ে যাবে আর গলাটা সুন্দর হবে না। তারপর কিছু এখানে কাট বসিয়ে আমি কাপড়টাকে ভাঁজ করে ভিতরের দিকে দিয়ে একটা চাপ সেলাই দিয়ে দিব। এখানে আপনারা আয়রন করে নিতে পারেন। আমি এভাবে নখ দিয়ে ঘষে চাপ সেলাইটা দিয়ে দিচ্ছি। যে এক্সট্রা কাপড়টা আমি বসিয়েছি সেটার উপরে এই চাপ সেলাইটা দিয়ে নিতে হবে। একইভাবে আমি সামনেরটা এবং পিছনেরটা সেলাই করে নিয়েছি। এখন শুধু সামনেরটা এভাবে আমি ভিতরের দিকে দিয়ে একটা সেলাই দিয়ে নিচ্ছি, আর পিছনেরটা আমি পরে সেলাই করে নিব। যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে অনুরোধ করব, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশনটা সিলেক্ট করে রাখবেন, তাহলে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথেই নোটিফিকেশন পেয়ে যাবেন। আর যারা এই কাজটা করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দুইটা গলায় সেলাই করা হয়ে গেছে। এখন আমি কাঁধের উপরে জয়েন করব। সামনের গলাটা আমি সেলাই করেছি আর পিছনেরটা কিন্তু কমপ্লিট সেলাইটা দেইনি। কাঁধের উপরে জয়েন করার জন্য এভাবে বসিয়ে যে এক্সট্রা কাপড়টা বসিয়ে সেটাকে এভাবে ধরে কাঁধের উপরে জয়েন্টটা দিয়ে নিতে হবে।
আমি দুই দিকেই কাঁধের উপরের জয়েন্টটা দিয়ে নিলাম, আর এখানে আমি দুটাই ডবল সেলাই দিয়ে দিয়েছি। এরপরে হাতাটা আমি চিকন করে মুখটা সেলাই করে নিচ্ছি। হাতার এখানে আমি গুটি হাতা দিব, এটাকে গুটি হাতা বা কলস হাতা বলে। বাচ্চাদের এই হাতাটাই কিন্তু খুব সুন্দর লাগে। এখন আমি একটা স্কেল দিয়ে সোজা দাগ দিয়ে নিচ্ছি এলাস্টিক বসানোর জন্য। এখানে এক ইঞ্চি বা দেড় ইঞ্চি ভিতরে আপনারা এই দাগটা দিয়ে নিতে পারেন। আমি দেড় ইঞ্চি ভিতরে দাগটা দিয়েছি। এখন হাতার যে মুহুরির মাপ সেই মাপে আমি এলাস্টিকটা নিয়েছি। হাতা আছে মুহুরি নয়, আমি এলাস্টিকটা নয় ইঞ্চি নিয়েছি। এখন দাগের উপরে এলাস্টিকটা সেলাই করে নিব। আর প্রথমে আমি আর টান দিচ্ছি না, প্রথমে একটু সেলাই করার পরে এরপরে আমি এলাস্টিকটা ধরে ধরে টান দিয়ে দাগের উপর দিয়ে সেলাই করে নিব। তাহলে কিন্তু সুন্দর একটা লোক আসবে, সেলাইটা কুচি হয়ে যাবে। আমি একইভাবে দুইটা সেলাই করে নিয়েছি। মাঝখানে এই উপরের দিকে আমি যে কুচি দিব সেটার জন্য আমি মাঝখানের থেকে ভাঁজ করে নিয়ে আমি একটু কাট বসিয়ে দিলাম। এরপরে কুচি করে নিলাম। একইভাবে দুইটাই কুচি করে নিয়েছি। এখন এটাও করে নিচ্ছি। মাঝখানে একটা পয়েন্ট করে আমি চলে যাব জয়েন করার জন্য বডির অংশের সাথে। কাঁধের উপরের যে সেলাই এখান থেকে হাতার মাঝখানে যে পয়েন্ট করেছি এটা মিলিয়ে তারপরে বডির সাথে এভাবে হাতাটাকে জয়েন করে নিতে হবে। এই তো জয়েন করা হয়ে গেছে। আমি দুইটা হাতায় জয়েন করে নিয়েছি। এখন হাতার সাইড আর ফতুয়ার দুই সাইড একসাথে আমি সেলাই করে নিব।
এখানে যে বডির মাপ থাকবে এখানে একটা দাগ দিয়ে নেবেন, তাহলে মাপটা ঠিক থাকবে। এভাবে আমি সেলাই করে নিচের দিকে আমি চার ইঞ্চি খোলা রাখছি, খোলার জন্য জায়গা রেখে আমি লক সেলাই দিয়ে আটকিয়ে দিলাম। একইভাবে অন্য সাইডটাও সেলাই করে নিচ্ছি। এই তো সেলাই করা হয়ে গেছে। এখন আমি নিচের দিকটা এভাবে প্রথমে যে কোনো একটা ভাঁজ দিয়ে এরপরে আরেকটা ভাঁজ করে এখানে সেলাই করে নেব। আর এই সেলাইটা আমি একদিক থেকে শুরু করে ঠিক ঘুরিয়ে এই একই জায়গায় এসে আমি সেলাইটা শেষ করব। আপনার বাচ্চাদের এভাবে আপনারা ফতুয়া সেলাই করে দিতে পারেন, গরমে বাচ্চারা খুবই আরাম পাবে। ছেলেদের এবং মেয়েদের এভাবে বানানো যায়। শুধু হাতাটা মেয়েদের হাতা দেখে আমি কুচি দিয়েছি, আর ছেলেদের হাতা এভাবে কুচি না দিয়ে শুধু প্লেন রাখলেই কিন্তু ছেলেদেরও এই একই ফতুয়া পরানো যাবে। এই তো ফতুয়াটা সেলাই করা হয়ে গেছে। এখন আমি পিছনের গলাটা কমপ্লিট সেলাইটা দিয়ে দিচ্ছি। এই তো হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।